করতে পারবে বলেই তাদেরকে সার্টিফিকেশন করে দেওয়া হচ্ছে। এবং আমাদের এই বেদের এই অংশটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেন বেঁচে থাকে।
তো সবাইকে জানাচ্ছি welcome আমার নতুন একটা ভিডিওতে। আজ ছিল আমাদের অ্যাস্ট্রোলজি ব্যাচের সার্টিফিকেট সেরিমনি প্রোগ্রাম। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক।
আর এটা আমার থার্ড টাইম কল ঢুকছিল। এর আগেও আমাকে দুবার কল করেছে, একবার লাবণী একবার প্রিয়া। অ্যান্ড ওরা আমাকে মেনলি ফোন করেছিল ওরা বেরিয়ে পড়েছে সেটা জানানোর জন্য। আর দেখতেই পাচ্ছ টাইমটা অলরেডি সাড়ে পাঁচটা বাজে, বাট ওরা আরও আর্লি বেরিয়েছে শিয়ালদা থেকে ট্রেন ধরবে বলে। তো এখন বাজে পৌনে ছটা টাইম। তো আমি উঠে ফ্রেশ হতে চলে গেলাম, কারণ আমারও ট্রেন ধরার ছিল। আমি নৈহাটি থেকে ট্রেন ধরবো অ্যান্ড আমার ট্রেন টাইমিং ছিল আটটা পাঁচ।
তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, দাদার গাড়ি করে স্টেশনে যাচ্ছি। বাট আমি ফার্স্ট ট্রেনটা মিস করেছিলাম, একটু রাস্তায় জ্যাম ছিল তাই। ফাইনালি সবাইকে পেয়ে গেছি। হাই করে দাও, হাই করে দাও।
ওই পাশে কারা আছে একটু হাই করে দাও। ওই পাশে ওই দাদা ঢেকে গেছে, হাই করে দাও।
তাহলে কটার দিকে পৌঁছাবে?
সো প্রিয়া এখানে কথা বলায় ব্যস্ত। তো এবার আমরা এটা গঙ্গা ক্রস করছি, ব্যান্ডেলের দিকে যাচ্ছি। ব্যান্ডেল থেকে বর্ধমান আমরা ধরেছিলাম মা তারা এক্সপ্রেস। এখানে চলছে ভীষণ ইম্পর্টেন্ট ডিসকাশন, চন্দ্রনীলদা, দেবারুণদা অ্যান্ড কপিলদা,
গভীর ডিসকাশন।
তিনজন বয়েজের খুব ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে।
সেটা সাবজেক্ট নিয়ে গল্প করছে।
কি নিয়ে গল্প করছে?
বোমা, বোমা কি করে বাস্ট হয় ওদের।
তো এই ছিল বয়েজ টিমের আলোচনার টপিক। এখানে লাবণী লজ্জায় মুখ লুকোচ্ছে। লাবণী আমার জ্বালাতনে বসতে না পেরে দাঁড়িয়েই গেছে ফাইনালি।
দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি বলো, আর আমি না গেলে যে সবাই আমায় মানে চাঁদা তুলে পেটাতো, আমাকে চাঁদা তুলে পেটাতো। দুখানা জিনিস আমার কাছে। এই কিছু বলো।
দেখে চন্দ্রনীল ভাবছিলি?
চন্দ্র, হ্যাঁ, সি ফর চন্দ্রনীল দা অ্যান্ড চন্দ্রনীল দা আমাদের চকলেট দিয়েছে। কি বলছিলে এটা কি?
D nine.
তো এটা ছিল চন্দ্রনীলদার কাছ থেকে পাওয়া একটা সুন্দর গিফট। এখানে সঞ্চিতাদিকে ফোন করা চলছিল এবং সবাই দেখতে পাচ্ছ সঞ্চিতাদির নাম্বারটা কীভাবে সেভ করা আমাদের ফোনে। আমরা সবাই বর্ধমান স্টেশনে নেমে গেছি। ডলিদি অন্য কোনো কম্পার্টমেন্টে ছিল, জেনারেল কম্পার্টমেন্টে ছিল। ডলিদির জন্য ওয়েট করছি, এখান থেকে টোটো ধরে দেন গন্তব্যস্থলে এগোনো যাবে। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল শুভম ব্যাঙ্কোয়েট বর্ধমানে। এখানে অর্পিতা দি, স্বর্ণদিদি অ্যান্ড পাঞ্চালিদি কথা বলছে। তো আমরা যখন পৌঁছেছিলাম প্রায় অ্যাপ্রক্স দশটার একটু আগেই পৌঁছে গেছিলাম, বাট এখানে এখনও সবাই এসে পৌঁছয়নি, আমরা বেশ কয়েকজনই এসে পৌঁছেছি। ইতিমধ্যে দাদাও আমাদের মধ্যে চলে এসছে। আর সবার এতদিনের অপেক্ষার ফল আজকের দিনটা, যে কারণে সবাই খুব এক্সাইটেড। আর সবার অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফাইনালি সামনাসামনি দেখা হওয়ার দিন আজকে।
মানুষের কাছে মানে তুলে ধরতে পারবে এবং অ্যাস্ট্রোলজি নিয়ে যে একটা ভয় মানুষের, যে নেগেটিভ থট, সেই জায়গা থেকে আমরা একটা মানে যে স্টিরিওটাইপ ধারণা এসেছিল মানুষের, সেটাকে ব্রেক করতে পেরেছি।
অ্যাস্ট্রোলজি যারা বিশ্বাস করে বা অ্যাস্ট্রোলজারদের সঙ্গে যারা যুক্ত হয় তাদের পরিমাণ, সেই পার্সেন্টেজ হচ্ছে every year four percent four percent four percent মানে হচ্ছে near about forty lakh forty lakh চল মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চল্লিশ লক্ষ মানে মানুষ প্রতি বছর অ্যাস্ট্রোলজার কাছে যায়। সবচেয়ে আরো দুঃখের ব্যাপার, তার মধ্যে সেভেন্টি টু পার্সেন্ট লোক ঠকে। সেভেন্টি টু পার্সেন্ট একটা বড় ফিগার ঠকে, অ্যাস্ট্রোলজারদের কাছে গিয়ে ঠকে। এবং আমরা এই জায়গাটার উপর কাজ করা শুরু করেছিলাম। এবং আমি প্রথম যখন লাইভে এসেছিলাম ফেসবুকে, একটা কথাই বলেছিলাম যে একজন ভিখারির যদি, একজন রাজার যদি অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট পায়, তাহলে একজন ভিখারিও কেন পাবে না? এবং আমরা তার জন্য প্রথম থেকেই আমরা রেমিডির ওপর জোর দিয়েছিলাম। এবং
এখানে চলছে সার্টিফিকেট সেরেমনি প্রোগ্রাম, আর এটা আমাদের জন্য অনেক অপেক্ষিত একটা মহামূল্যবান সময়।
মানে সময় সুযোগ ভালো গুরু পাওয়া।
তোমাকেও মিস করছি, তোমাকেও খুব মিস করছি।
তো এটা ছিল আমাদের ময়ূরিকা দি, যা যে ছিল আহমেদাবাদ থেকে, বাট ময়ূরিকা দি অনেক চেষ্টা করার পরেও আসতে পারেনি শারীরিক অসুস্থতার জন্য। তো আমরা ময়ূরিকা দিকে খুব মিস করছিলাম অ্যান্ড টেকনিক্যাল পার্সনকে ফাইনালি আমরা টেকনিক্যাল ওয়েতে কানেক্ট করেছি।
তুমি এটা আদর হয়েছে। আর একটা জিনিস আছে দাদা, এটা তোমাদেরকে খুলতে হবে, ওপেন করবে, একটু দেখবে।
তো এরপরে ছিল দাদা দিদির জন্য আমাদের স্টুডেন্টদের সাইড থেকে একটা ছোট্ট গিফট।
দাদা, এটা হচ্ছে মেমোরি, এটা স্মৃতি।
এই সার্টিফিকেট সেরিমনি প্রোগ্রামে আজ তো সার্টিফিকেট দেওয়া হয়েছিলই, তার সাথেও একটা ছিল খুব সুন্দর সারপ্রাইজ গিফট, যেটা আমি ভিডিও শেষে শেয়ার করব। স্টুডেন্টদের দেওয়া কোনো ছোট গিফটও যদি গুরুর পছন্দ হয়, তার থেকে বড় বোধহয় খুশির আর কিছুই থাকে না। তো সব কিছুর পর এবার ছিল আমাদের বাড়ি ফেরার পালা। তো অন the ওয়েতে আমরা এখন বাড়ি ফিরছি, বাট কন্টিনিউ আমাদের ডিসকাশন এখনও চলছে। আমি ভিডিওর মাঝেই বলেছিলাম যে দিদি আমাদের মঙ্গল যন্ত্রম দিয়েছে, সেটা হচ্ছে এটাই। এই গ্রুপ মিট শুধু সার্টিফিকেট সেরিমনি প্রোগ্রামই ছিল না, ছিল সবার সাথে দেখা হওয়ার একটা অপেক্ষার অবসান। তার সাথে আজ আমরা অনেক স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। আশা করি সবার সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদের সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। Thank you for watching.